ওদের কাছ থেকে সাহায্য সহযোগিতা চাই আর কি আমরা চলার জন্য। ওই যে সব কিছু ঠিক করছে, মানে আবুধাবি দূতাবাস সেগুলোর দায়িত্ব নিছে, সব কিছু প্রসেসিং করে আপনাদেরকে খবর দিচ্ছি রিসিভ করার জন্য লাশটা। ওইটা বলছে যখন মানে আমি বলছে ছেলে লুকিয়ে আছে, আমি বলছি এখন তো আমার পাশে কেউ নাই, তবে আছে বাড়িতে আছে। ওইটা বলছি, এটা বলার পর বলছে যে কই রিসিভ করার জন্য মানে আপনারা প্রস্তুত থাকবেন।
দর্শক আসসালামু আলাইকুম। আর আছি এখন চট্টগ্রাম রাউজানোর নোয়াপাড়া শ্যামল হালদার পাড়ার মধ্যে। ওনারা দেখুন যে গত দুই দিন আগে একখান মর্মান্তিক একখান ঘটনার সাক্ষী চট্টগ্রামবাসী। চট্টগ্রামের মধ্যে জুলাই যোদ্ধা আব্দুল হামিদ নামর এক ব্যক্তি মারা গিয়ে এবং ওর পরিবারের হুস্স বলল বলে আজ আরা সরাসরি এসে এবং ওর ফ্যামিলির ওর দুই স্ত্রী এবং তিন ছেলে আছে দুই পরিবারের মধ্যে এবং তারা কিন্তু মানবতার জীবন যাপন করেন এবং সরকার এবং যারা স্থানীয় পৃষ্ঠপোষক এবং দেশ বিদেশ প্রবাসী যারা ভাই বোন আছে তারা যদি একটু সহযোগিতার হাত বাড়ায় দেয় তাহলে এই ফ্যামিলিও ভালো থাকবে এবং তারার অবস্থা কিন্তু তেমন এখন ভালো নয়। আর আজ ওনারা দেখাবেলে চেষ্টা করি এবং তারা লয় আজ আর ওনারা পরিচয় করে দিম এবং তারা ফ্যামিলির কি অবস্থা ওনারা জানাই।
এরপর আবার মানে আমরা ওখানে সবাই যোগাযোগ করছে, আমার ফ্যামিলিরা যোগাযোগ করে লাশটা বাংলাদেশে আনছে। মারা গেছে তখন বাইশ তারিখ, ওইটা তখন বলে নাই। বাইশ তারিখ মারা গেছে, তেইশ তারিখ আমার থেকে সব কিছু মানে ওর ডিটেলস মানে যা আছে ইনফরমেশন সব কিছু জেনে নিছে ওরা।
হুম। আচ্ছা
মারা গেছে যে ওইটা বলে নাই, ওইটা মানে সব প্রসেসিং করে তারপর আমাদেরকে বলতেছে যে মানে লাশটা শুধু রিসিভ করার জন্য আমরা প্রস্তুত আছি কিনা। শুধু মুখটাই দেখছি।
আচ্ছা আচ্ছা।
ও তেইশ উনিশ দিন সতেরো দিন আঠারো দিনের মধ্যে লাশ খেয়ে এতদিন বাইরে তো রাখা যায়, তো ওটা কি মানুষের মতো আর থাকবে?
এই ধরনের।
অত্যাচার তো করছে, সিআইডিতে যখন ছিল তখন তো অত্যাচার করছে, তিন মাস অত্যাচার করছে।
আচ্ছা আচ্ছা।
কারণ ওখানে তো যারা আসছে তারা বলতেছে যে মানে ওখানে তিন সিআইডিরা সিআইডির হাতে যতদিন থাকবে তো মানে ওরা ওগুলা মানে বের করার জন্য আন্দোলনে গেছে কিনা এগুলার জন্য মানে বের
হুম। আচ্ছা আচ্ছা।
মানে ইয়া করবে ওদেরকে।
হুম।
তো বলছে যে আমরা উনি বলে নাই মুখে।
আপনার সাথে জেলে যাওয়া পর্যন্ত কয়বার কথা হয়েছে?
কথা হয়েছে যে দুইবার শুধু, মানে তাও পাঁচ মাসের মধ্যে হয়েছে, যে এর আগে হয় নাই।
আচ্ছা আচ্ছা, দুইবার। আচ্ছা আচ্ছা, পাঁচ মাস আগে নাকি পরে?
পাঁচ মাস হয়েছে, পাঁচ মাস হয়ে গেছে অলরেডি রানিং। ওই সময় ফোন দিছে দুইবার, তারপর আর ফোন দিতে পারে নাই।
আচ্ছা আচ্ছা। তো সর্বশেষ কথাটা কি হয়েছে?
সর্বশেষ কথা হয়েছে মানে আমি ভালো নেই, ওখানে খাবার দাবার আমি খাইতে পারতেছি না, ওগুলার কথা জিজ্ঞেস করছে, বলছে ওগুলা তো আমি খাইতে পারি না, আমরা কিরকম আমি কিরকম খাবার খাই তোমরা জানো না, ওইটা বলে কান্না করে দিছে।
আচ্ছা আচ্ছা।
অভিযোগ তো ওদের বিরুদ্ধে শুধু একটাই, মানে উনি তো অসুস্থ ছিল না, ওরা বলতেছে উনি অসুস্থ, প্রেশার, ডায়াবেটিস এগুলো তো মানুষের থাকে, তাই বলে কি উনি মরে যাবে পাঁচ মাস ছয় মাসের মধ্যে?
তো
ভরণ পোষণের দায়িত্ব তো সরকারের নিতে হবে না এগুলা, মনে করেন সরকারের নিবে এগুলা। কারণ আর ওর উনি মনে করেন বড় ছেলেটা তো এখন মাশাল্লাহ বড় হয়েছে, ওর জন্য একটা সরকারি চাকরি ভালো হতো। আর তো আমাদের মনে করেন আর থাকার মতো শুধু এই একটা রুম আমাদের আর কি, এখানে তিন বাই তিন বাই তিনটা রুম। ওদের কাছ থেকে সাহায্য সহযোগিতা চাই আর কি আমরা চলার জন্য।
ঘরের সমস্যা আছে আর টাকার সমস্যা আছে। বড় ছেলেটাকে একটা যে কোনো একটা সরকারি চাকরি দিতে হবে, ছোট ছেলেকে লেখাপড়া করাতে হবে। ঘরে তো তেমন আর্থিক আর্থিক সমস্যা নেই। উনি পাওয়ার ছিল তখন ছিল, এখন তো আর ওইটাও নেই। সব সব হারিয়ে সব চলে গেছে। উনি দেশে দেশে ছিল তো সম্মান ছিল, সব কিছু ছিল, এখন তো উনি নেই, তো আমাদের সব কিছু হারিয়ে গেছে।
আমি তো আছিল দি আর আর বাইফুত, তো আমি তার সামাজিকতা হামল্লাই সমাজের হামল্লাই বহুত বেশি কর্মিক আছিল, বেশি ভালো আছিল। তো ভালো তা হাসক ওরা বেশি আর আর এই এরিয়ার মানছি বেশি মায়া মমতা করতো, আন্তরিকতা করতো। তারপর ও এক তারিখে আর খদ দেখি আঙ্কেল I বিদেশ যাই, বিদেশ যাইম। তো আমার বিদেশ যাইবে খদ, আমার তুমি তো একটা ভালো আছো, তো তুমি ভালো আছো, তুমি বিদেশ গেলে যাইতে খদ না আই বিদেশ যাইম, আর তুমি বিদেশ নিবে। তা আমাদের ঠিক আছে, আর তো গজুর আছে, আমাদের বেতন কেন আজাদত ল, তো এই বেতনে আজাদত লই ইবে আজাদত দিই। তা আমাদের বল পাসপোর্ট বানাবি, পাসপোর্ট আসি আর ঘরত আসি আয়ের পাসপোর্ট বানাই, পাসপোর্ট বানানোর পর দিয়ে আর দু তিনজন অত্তর ওরে বিছে দিলাম, বিছে দিয়ে বিদেশত লই গিয়ে বেশ সুন্দর বিদেশ যাত্রা করার আল্লাহ দিলি পয়সা করে খামাই খামাইয়ের ও কোরবান টুরবানও করার নিজে। তো এই হিসেবে চলাচরিত্র ঠিক আছে, নামাজ কালাম সম্পূর্ণ ব্যাং করতু আর সামাজিকতা হামতো ব্যাগ লাগতো এদূর আর তানে আন্তরিকতা মায়া করতাম। এন্ড হঠাৎ করিয়ে এই এই একুশে জুলাইয়ের ইয়ার মধ্যে হ্যাঁ আন্দোলনের মধ্যে ধরা পড়ে গিয়ে বলি উনির।
আন্দোলন।
তো আমি বিদেশ থাকতাম, তো এই এন্ড ধরা পড়ে গিয়ে ধরা পড়ে গিয়ে তাই আইসিল এড়ে আয়ের দেখা হই আর যাইবার সময় দেখা নয় গেই গই তা যাইবার সময় দেখা নয়। তো এই দূর মধ্যে বহুত দিন আবার অনুদি কিছুদিন আগে অনুদি ও এন্তেকাল হই, মানে কারাগারের মধ্যে এন্তেকাল হই এন্তেকাল হই এন্তেকালের মধ্যে আর কি করিতে পারি আর তো কিছু গরিবের সুযোগ নাই। ওর ওয়াইফ ওয়াইফ যোগাযোগ করছি, এন্ড মানুষও যোগাযোগ করছি, আর সাইড দি আর আর ওর ফ্যামিলি ইয়ে হই আর আর টিন হিসাবও হই আর সাইড দি ওর ফ্যামিলি বেজেন সৌন্দর্য চলে।
ফ্যামিলি।
এই এতর গো ফোয়া আছে, এই আট গো ফোয়া ডর আছে, দুই বছর যে ফোয়া আছে, তো এই ফোয়াও এই কারণ ফোয়াউর একখান সরকারি যদি সরকারি ফায়দা হয়, অর্থাৎ যোগ্যতা অনুযায়ী ফোয়ার যোগ্যতা অনুযায়ী লেখাপড়া করিতে পান। এই এখন কি এসএসসি পাস করছি পারলাম, এইচএসসি এইচএসসি পাস। তো এই ফোয়াউর একখান যোগ্যতা অনুযায়ী বা একখান আতর বিদেশি বা লেখাপড়া করতে পান, ওর ফ্যামিলি ফ্যামিলি গুলোর দুয়ো ফ্যামিলি, তো ইতার একটু সুযোগ সুবিধা যদি আরা সরকার অত্যন্ত ফায়দা হয়, ইয়ে না আরা নিজেরা নিজে ধন্যবাদ বলে মনে করছি।
ও তো গিয়াত আছিল, দুবাইত আছিল। ওই জুলাই আন্দোলনের পরে ও এবার এটা বাড়িতে গিয়ে বাড়িতে আইনার পরে এই এটা জুলাই আন্দোলন করার পরে দুই তিন দিন পরে এটা বাড়িতে গিয়ে বাড়িতে আইনার পরে এটা দুই চার মাস পরে আবার এটা আবুধাবি ঢুকি, ঢুকানোর পরে ওরা এটা বলে হদে ওরা গ্রেপ্তার করছি। গ্রেপ্তার করানোর পরে ও পাঁচ মাস ওয়ান ফোন হল্লা শনিকালে যোগাযোগ নোয়াই। তারপরে পাঁচ মাস পর ও ঘরত ফোন করছি, মানে আর বাবির লগে হতা হয়ে দুই চারের হতা হয়ে হদ্দে আয় এটা হানা ফিনা হান্না ফারির হাত এটা বালানলার হাতে লিলে লাগে আর এগিয়ে তিন তিন হওয়ার পরে তারপরে আবার ফোন করছি ওই দূতাবাসের তুন এতুন এম্বাসির তুন হদ্দে আব্দুল হামিদ গত মাসের একুশ তারিখ মারা গিয়ে, মারা যাওয়ার পরে না শরীর মতন তখন তো কিছু নাই, এখন তো ও যা হামাইতো ও দুই ফ্যামিলি লই চলতো, আর বাই বারত আছি আর চলতাম ওর পিছনে।
আচ্ছা আচ্ছা।
এখন যা তো নাই, আর তো অসহায় হয়ে গিয়ে আর তান্ত্রিক অবস্থা খুবই খারাপ।